আজকে অনেকটা লেট হয়ে গেল।
এ কি, বাইরে তো প্রচুর রোদ উঠেছে। না না, সানগ্লাসটা পরে নি, না হলে আমার স্কিনের একদম বারোটা বেজে যাবে।
বাইরে তো প্রচুর রোদ উঠেছে, কিন্তু সানগ্লাসটা পরে গেলে আবার পাড়ার কাকিমাগুলো হাঁ করে মুখের দিকে তাকিয়ে থাকবে। না না, আমার তো খুব লজ্জা করবে। আমি বরং আমাদের পাড়া থেকে বেরিয়ে তারপরেই সানগ্লাসটা পরবো।
A few moments later.
এই তো এবার পাড়া থেকে চলে এসেছি, এবার সানগ্লাসটা পরে নিই। ওটা তোমাদের টিউশনের স্যার মনে হচ্ছে। না না, স্যারের সামনে দিয়ে সানগ্লাস পরে আমি কিভাবে যাব? থাক, আমি বরঞ্চ স্টেশনে গিয়েই পরবো।
Thousand years later.
যা রোদটা পড়েছে, এখন সানগ্লাসটা
কি রে, সানগ্লাস পরে কোথায় যাবি আবার? হে ভগবান, একে কি এখনই আসতে হলো? একটু পরেও তো আসতে পারতো। ধুর।